আমার দুনিয়াতে কেউ নেই, আমার মা নেই, বাবা নেই, কেউ নেই। আমি এতিম, 100% গ্যারান্টিতে বলতে পারি। আর যারা যারা বলেন আপু তোমার মা কোথায় গেছে, অনেকে জানো না, তাদেরকে আমি বলবো যে আমার মা আসলে দুনিয়াতে নেই, উনি মারা গেছেন। আবার অনেকে আমার সম্পর্কে জানতে চায়, আজকে সেগুলোই বলবো তোমাদেরকে। আমার আসলে বাবা নেই, মা নেই, এটা হচ্ছে প্রথম কথা। দুনিয়ার আমার কেউ নেই। আমার একটা ছোটো ভাই আছে, একটা নানি আছে, ঠিক আছে? এই আমার দুজন ক্লোজের মধ্যে, আর কারোকে এইভাবে কেউ কে আমার সাথে দেখতে পারবে না, ঠিক আছে? আর হচ্ছে যে আমি বাংলাদেশের একটা মেয়ে, ঢাকার একটা মেয়ে, বাট আমার গ্রামের বাড়ি হচ্ছে খুলনা, তো ঢাকাতে থাকা হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে আমার মোটামুটি হালকা পাতলা ব্যাকগ্রাউন্ড যদি তোমাদেরকে বলি। তারপরে কথা হচ্ছে যে আমি মোটামুটি বেশ, আমি রোম্যান্টিক, আমি মানে মোটামুটি রোম্যান্টিক, খুব বেশি না, বাট আমার বর একদমই না, ও একদমই আনরোম্যান্টিক। আমি খুব রোম্যান্টিক একটা মানুষ, আর আমি খুব হাসি মজায় কথা বলতে লাইক করি, যেটা আমি তোমাদের সাথে মাঝে মধ্যে বলি, তোমরা বিভিন্ন বিভিন্ন কন্টেন্ট দেখে হাসো, তো আমি এরকমই। আর আমার খুব কষ্ট যে আমার মা নেই, বাট হ্যাঁ, আমার মা না থাকা সত্ত্বেও আমার ভালো একটা বর আছে, যে বর আমাকে সবসময় আগলে রাখে, ভালোবাসা দিয়ে মাথায় করে রাখে, সেরকম একটা মানুষ আমার লাইফে আছে। সেরকম একটা মানুষ আছে বলেই আজকে দেখো আমার লাইফটা এত বেশি সুন্দর হয়ে গেছে। লাইফ সুন্দর হয়ে গেছে বলতে কী বোঝায় জানো? ধরো আমাকে ইমপ্রেস করে বিভিন্নভাবে, আল্লাহ তাআলা কিন্তু মানুষকে সব জিনিস সবসময় দেয় না, ঠিক আছে? ধরো এই আমার মাকে নিয়ে গেছে, পরিবারের কেউ নেই বলতে গেলে, না থাকার মতো। তো এক কথায় বলতে গেলে এটাই ব্যাকগ্রাউন্ড। আসলে ওভাবে মানে বলা ঠিক না মানুষের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আর এই ফ্যামিলি নিয়ে কথাবার্তা খুব একটা বলি না, বাট নেই এতটুকুই জানো তোমরা। আসলে মানুষের ভিতরে কষ্টটা বেশি করে না জানাই ভালো। যে যেটা বলতে ইন্টারেস্ট না, যে যেটা বলতে পছন্দ করে না, সেটা আসলে না শোনাই ভালো, ঠিক আছে? এসব ব্যাপার। তো আর আমার মায়ের দেওয়া অসংখ্য কাপড় চোপড় আমার কাছে এখনও আছে, ঠিক আছে? আমি যত্ন করে রাখি। আর হচ্ছে যে কী বলবো, হঠাৎ করে ঘুম আসতেছে আমার। একদিন আমার পছন্দ অপছন্দ তোমাদের সাথে কথা বলবো ভাবতেছি, একদিন বলা লাগবে এই বিষয়ে কথা, কারণ তোমাদেরও জানা দরকার আমার পছন্দ অপছন্দ নিয়ে। আর যার বাবা মা থাকে না দুনিয়াতে, তার অনেক কষ্ট আছে জানো। আমার আসলে বাবা মা নেই, তাই আমার কষ্ট অনেক বেশি। বাট সেই কষ্টটার জন্যই আমি আসলে ব্লগ বানাই, তাতে আমি শুধু ব্লগ বানাই তোমাদের কমেন্টের জন্য জানো। আমি এই জন্য ব্লগ বানাই যে তোমরা কিছু কমেন্ট করবা, আর বাবা মার না থাকার কষ্টটা কিছুটা দূর হবে আমার, কারণ তোমাদের সাথে কথা বললে ভালো লাগে আমার। তোমরা আমার ভিডিও দেখো তখন আমার ভালো লাগে, তাই আমি ভিডিও ভিডিও বানাই তোমাদেরকে দেখানোর জন্য। তো সত্যি বলতে আমার বাবা মা নেই, সত্যি কথা। থাকলে হয়তোই আমার বাবা মার সঙ্গে তুমি ভিডিও দেখতে পারতো তোমরা। আমার বাবার সঙ্গে দেখছো, বাট সে নেই এখন, আনফর্চুনেটলি আমার এখন কেউই নেই। এক কথায় অনেক সময় থাকে না থাকার মতো হয়ে যায় ব্যাপারটা এমনই। মা না থাকলে কেউ থাকে না দুনিয়াতে, মাই সবচেয়ে আপনজন, জানো তো। যাদের মা আছে অনেক বেশি ভালোবাসবো। আর আমার সম্পর্কে বলে দিলাম, আমার আসলে সত্যি কথা বলতে আপন আপন বলতে তেমন কেউ নেই, এইটাই হচ্ছে বাস্তবতা বাবার বাড়ির দিক দিয়ে। সো এই তো এতটুকুই আমার সম্পর্কে একটুখানি ধারণা দিলাম, আবার বলবো আরেকদিন।